জি, এটা ভাই, এটা কিন্তু ভাই চার লাখ টাকার গাড়ি, চার লাখ টাকার গাড়ি সাড়ে তিন লক্ষ টাকাও না, তিন লক্ষ টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ফুল লেফট সাইডটা দেখাই দিলাম।
চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু সাইক্লোন অফারের জন্য আমরা এই গাড়িটা মাত্র সাড়ে চার লক্ষ টাকায়।
না না না, অনেক চাই লাভ নেই।
পেপারস আপডেট গাড়ি ভাই মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা থাকবে পেপারস আপডেট গাড়ি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে এমন একটা জায়গায় চলে আসছি, এমন একটা শোরুমে চলে আসছি যে শোরুম থেকে আপনারা একদম কম দামে, আমরা আজকে এত রিজনেবল প্রাইসে গাড়ি দিব, অনেকে অবাক হবেন এবং অনেকে বিশ্বাসও করবেন না।
যা ভিতরে যা।
আপনি যাই করেন না কেন, আপনি ফিজিক্যালি একেবারে কার হেভেন এই শোরুমে চলে আসবেন, আমরা যা বলবো তাই পাবেন ইনশাল্লাহ। আমরা এই গাড়ি দিয়ে দেবো আজকে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, পাশাপাশি ডকুমেন্টস আপডেট থাকবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়, paper full update, A C complete মাত্র থাকবে তিন লক্ষ টাকায়। এই সুযোগে যারা গাড়িগুলো নিতে চান আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করেন আর পাশাপাশি একটা শেয়ার দিয়ে রাখেন। আর কার হেভেন থেকে কিন্তু আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধা ভাই শাহিন ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
কিন্তু জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমাদের কার হেভেনে সাইক্লোন অফার, এটা কি দর্শকদেরকে জানাইছেন?
না, এটা জানাই নাই তো ভাই,
তাহলে এটা আগে জানাই দেব।
সাইক্লোন অফার।
আজকে আমাদের কার হেভেনে এবং বাইক হেভেনে সাইক্লোন অফার,
তাহলে পেপারস আপডেট গাড়ি আমরা আজকে কত টাকা দিতে পারবো এই অফার প্রাইসে ভাইয়া?
পেপারস আপডেট গাড়ি ভাই মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা থাকবে পেপারস আপডেট গাড়ি।
আচ্ছা, তার মানে কেউ ভিডিওটি টানাটানি করবেন না, সাথে থাকেন, পাবেন ইনশাল্লাহ। হাইস দিব আমরা চার লক্ষ টাকায়, টাউন এক্স নোয়া দিব আমরা চার লক্ষ টাকায়। ফার্স্ট শুরু করবো আমরা একটা কি ট্রিপল ওয়ান,
হ্যাঁ, কাজ শুরু করব আমরা হান্ড্রেড ট্রিপল ওয়ান দিয়ে।
হান্ড্রেড ট্রিপল ওয়ান দিয়ে, ক্রিস্টাল,
জি ভাই, ক্রিস্টাল গাড়ি, পনেরো সিরিয়াল, দুই হাজার মডেল, দুই হাজার তিনের registration,
paper complete, A C complete
papers complete, A C complete এবং সামনে পিছনের গ্লাসও অরিজিনাল, গিয়ার অটো, ডিএক্স গাড়ি, সিলিন্ডার লাগানো আছে সিক্সটি লিটার।
এবং গিয়ার কিন্তু অটো, হ্যাঁ সিএনজি করা আছে, সিএনজি করা আছে এবং ক্রিস্টাল লাইট দেখতে পাচ্ছেন
জি ভাই, ক্রিস্টাল লাইট, করোলা টয়োটা ডিএক্স।
ডিএক্স। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু সাইক্লোন অফারের জন্য আমরা এই গাড়িটা মাত্র সাড়ে চার লক্ষ টাকায় দিয়ে দিচ্ছি।
না না না, অনেক চাইলে আপনি পেপারস আপডেট।
Papers update, A C complete, crystal triple one গাড়ি,
সাধারণত এই গাড়িগুলো অন্য কোথাও থেকে কিনতে গেলে কেমন লাগতে পারে?
ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাস।
ছয় লাখ প্লাস
অন্য যে কোনো শোরুমে যাবেন ছয় লাখ প্লাস, এর নিচে দুই হাজার মডেলের গাড়ি পাবেনই না।
পাবে না।
না।
আমরা যেহেতু বাইরে চলে আসছি, একটু লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে মিরপুর এক, এই পাশে হচ্ছে শাহ আলী রহমতুল্লাহ মাজার, আর এই পাশে হচ্ছে আমাদের গাবতলি, ঠিক এর মাঝামাঝি হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, এর অপোজিটেই হচ্ছে কার হেভেন। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, আর গুগল ম্যাপসও যদি কার হেভেন লিখেন একজ্যাক্ট লোকেশন পাবেন। নেক্সটে থাকছে কি ভাইয়া শাহিন ভাই?
নেক্সট হচ্ছে ভাই এই যে দুই হাজার তিনের মডেলের নিশান সানি, দুই হাজার তিনের মডেলের নিশান সানি, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ serial, all option auto.
নিশান সানি, auto gear এবং চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, beige interior, seat cover, ceiling, চমৎকার একটা কন্ডিশন আছে, রেড ওয়ান কালার। ভাইয়া সিএনজি করা আছে
জি, সিএনজি করা আছে সিক্সটি লিটারের। আর গাড়িটা কিন্তু ভাই নিউ শেপের নিশান, হ্যাঁ এলিয়ন শেপ বলে এটাকে।
নিউ শেপেরটা, হ্যাঁ
সিরিয়াল কিন্তু পঁয়ত্রিশ একাত্তর ছাপ্পান্ন।
প্রাইস কত এটা?
প্রাইস তো ভাই সাইক্লোন অফারে তিন লক্ষ টাকার গাড়ি দিচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লাখের গাড়ি দুই লাখ সত্তরে, একদম অফার প্রাইস।
জি জি, একবারে অফার প্রাইস।
আচ্ছা, এরপর
দয়া করে এই প্রাইসের পরে কেউ দামাদামি করবেন না, আসবেন নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
ওকে Fixed price.
আচ্ছা, আর ভাই paper update up to date hundred wagon গাড়ি, সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, এসিও কমপ্লিট, সিলিন্ডার করা আছে সিক্সটি লিটার।
আচ্ছা, এই দেখেন কন্ডিশনটা দেখেন, সিট কাভারগুলো ভালো আছে, সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটা সিএনজি করা না এলপিজি বড় ভাই?
ভাই এটা হচ্ছে সিএনজি করা, সিক্সটি লিটারের সিএনজি করা আছে, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট।
সিএনজি করা। এটা এই গাড়িটা অফার প্রাইসে কত গাড়ি কত টাকায় দিতেছেন?
আচ্ছা, ওভার প্রাইসে এটা তিন লক্ষ টাকার গাড়ি দুই লক্ষ আশি হাজার টাকা। আপনাদের বলছিলাম যে সাইক্লোন অফারে আজকে আমাদের কাছে পেপার আপডেট গাড়ি তিন লক্ষ টাকার গাড়ি সাইক্লোন অফারের জন্য দুই লক্ষ আশি হাজার টাকায় দিচ্ছি, দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা, পেপারস কিন্তু কমপ্লিট।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে একটা স্টারলেট এবং সিরিয়াল হচ্ছে পনেরো না এগারো?
স্টারলেট সলিল সিরিয়াল এগারো, এগারো সিরিয়ালের Starlet Solil, papers complete, A C complete, রঙের কোনো কাজ নাই, সিএনজি করা আছে সেভেন্টি লিটারের।
এগারো সিরিয়াল, রাইট। আচ্ছা, একটু ভিতরটা দেখে আমরা, এই দেখেন স্টারলেট গাড়িটা দেখা যায়, টিভি এবং এসি কমপ্লিট আছে,
জি, এটা কিন্তু ভাই gear gear auto.
Gear auto, গাড়িটা ওয়াশ পলিশ করা না, যা মাত্র আসছে কিছুক্ষণ আগে দেখেন সিএনজি করা আছে, বিশাল বড় একটা C N G, seventy litre C N G করা আছে, অটো গিয়ার।
জি জি, gear auto, অটো গিয়ারের গাড়ি ভাই।
হ্যাঁ, এটা কত টাকা, কত গাড়ি কত টাকা দিবেন অফারে?
হ্যাঁ, আচ্ছা, ওই পাশের দিকে একটু দেখান, দেখালে মানুষ বুঝতে পারবে।
বুঝতে পারবে গাড়ির কন্ডিশনটা কেমন, রাইট। এই যে দেখেন ফুল লেফট সাইডটা দেখাই দিলাম,
জি, এটা ভাই, এইটা কিন্তু ভাই চার লাখ টাকার গাড়ি, চার লাখ টাকার গাড়ি সাড়ে তিন লক্ষ টাকাও না, তিন লক্ষ টাকায় দিয়ে দিচ্ছি।
তিন লক্ষ টাকায়।
তিন লক্ষ টাকায় আমরা এই পেপার আপডেট স্টারলেট সলিল গাড়িটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র তিন লক্ষ টাকা পেপারস কমপ্লিট, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা পেপারস কমপ্লিট, পেপারস ফেল চোদ্দো সাল থেকে, দাম থাকবে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। এই প্রাইজের গাড়িগুলো নিতে হলে আপনাদেরকে কার হেভেন্টে আসতে হবে। পাশাপাশি আমাদের কাছে একটা জিপ থাকবে, এই বেশ চমৎকার অরিজিনাল কালারের একটা জিপ,
অরিজিনাল কালারের জিপ, আমাদের এইচআরবির পরিবর্তে মানুষের অনুপ্রেরণায় আমরা এই এইচআরবির পরিবর্তে এইচআরবিটা তো ভাই বিক্রি হয়ে গেছে আপনার পেজ থেকে, দুই লাখ আশি ছিল, আবার এই দুই লক্ষ আশি হাজার টাকা একটা জিপ দিচ্ছি।
দুই লাখ আশি ছিল, হ্যাঁ মানে ওই দামে মিলে নিয়ে আসছেন, এসি কমপ্লিট, কালারটা খুবই সুন্দর, টয়োটা কেবি, টয়োটা ব্র্যান্ডের একটা চমৎকার গাড়ি।
হ্যাঁ, এসিও কমপ্লিট, এবং এটা টয়োটা ব্র্যান্ডের টয়োটা কেমি।
যারা ছোটোখাটো জিপ চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, টায়ারগুলো ভালো আছে এবং গিয়ার কিন্তু অটো, সিট কাভারগুলো সিটগুলো অরিজিনাল সিট, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং গাড়ির ভিতরে চমৎকার একটা স্মেল আছে, লাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এবং স্পেয়ারের যেই মানে জিপের যেই ফিচারটা সাধারণত পিছনে স্পেয়ার চাকা থাকা, সেটাও এটাতে আছে এবং অরিজিনাল কালার যেটা বলছিলাম। ভাই এটা এদিকে আসেন, এটা মডেলটা একটু বলে দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে সাতানব্বই, এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার মডেলের টয়োটা কেমি জিপ, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দাম কত?
সিসি তেরোশো, দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, দুই আশি।
দুই আশি, দুই লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
আচ্ছা, এরপরে থাকবে এই যে সিলেকশন করুণা, মার্সিডিজ গ্রিল, Mercedes grill, A C complete, কাগজ কমপ্লিট, সামনে পিছনের গ্লাস সব কিছু কমপ্লিট।
সিলেক্ট করে, হ্যাঁ অরিজিনাল আছে,
একশো গাড়ি দেখার পরে এরকম একটা ফ্রেশ গাড়ি মিলবে ভাই।
অটো গিয়ার কিন্তু, হ্যাঁ all auto, all option auto, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, all option auto.
এবং এটা সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট পাবে।
এই গাড়িটা সিএনজি করা এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা
এবং এটা কিন্তু ভাই একজন কর্নেলের গাড়ি ছিল, হ্যাঁ এখনও ওনার নামই আছে, আপনারা চাইলে মালিকানা করে নিতে পারবেন যে কোনো সময়, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
পেপারসটা প্রায় এক বছর এক বছর করে কমপ্লিট আছে।
কমপ্লিট আছে।
জি, এবং এসিও কমপ্লিট আছে।
কত চান?
এই গাড়িটার দাম আমরা চাচ্ছি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকায় কমপ্লিট গাড়ি,
জি, তিন লক্ষ টাকা কমপ্লিট গাড়ি।
অল কমপ্লিট। এবং এই পাশে একটা জিপ, যারা জিপের স্বপ্ন পূরণ করতে পারতেছে না, বাট আপনার চোদ্দো পনেরো লক্ষ টাকা লাগে, সো আজকে লাগবে না, আজকে আমরা ফুল কমপ্লিট অবস্থায় একটা গাড়ি দিব, পেপারস কমপ্লিট থাকবে, এসি কমপ্লিট থাকবে। আর এটা হচ্ছে গাড়িটার নামটা বলবেন ভাইয়া।
ভাই এটা হচ্ছে কেয়া সরেন্টো দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু উনিশে, আঠারো সিরিয়াল।
হ্যাঁ, উনিশশো রেজিস্ট্রেশন,
আর গাড়িটার এসি, ইঞ্জিন, সাসপেনশন কোনো কাজকর্ম নাই, পেপারসও complete, smart card, doctor ইউজের গাড়ি।
smart কার্ডের মালিক।
বা এটা লক হয়ে গেছে,
এই যে পাশ থেকে দেখা দিচ্ছে, সমস্যা নাই। এই যে এই যে দেখেন Android player, auto gear, beige interior, ঠিক আছে, গ্লাস এখন অরিজিনাল আছে।
পাশ থেকে দেখা দেন ভিতরটা।
তাহলে ভাইয়া এটা ডকুমেন্টস আপডেট অবস্থায় কত চান?
আচ্ছা, এটা পেপারস আপডেট অবস্থায় আমরা দশ লক্ষ টাকারও নিচে আজকে কার হেভেনে সাইক্লোন অফারের জন্য দাম মাত্র আট লক্ষ টাকায় আমরা দিয়ে দিচ্ছি এই গাড়ি, অল আপডেট আট লক্ষ টাকা।
অল আপডেট আট লক্ষ টাকা অনলি। আচ্ছা, এরপর ভাইয়া?
এরপরে তো ভাই মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফারে আমাদের এই সাইক্লোন অফারে থাকছে এই হাইয়েস্টি দুই হাজার মডেলের, এখনো রুট পারমিট আপডেট।
হ্যাঁ,
আর এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার লক্ষ টাকায়, অনলি চার লক্ষ টাকায়।
অনলি চার লক্ষ টাকা, বারো সিটের গাড়ি।
হ্যাঁ, এবং আমাদের কাছে দুইটা গাড়ি আছে ভাই, দশের মডেলের নোয়া, এই যে হ্যাঁ এই পাশে দশের মডেলের টাউনেস নোয়া, বাচ্চা নোয়া, হ্যাঁ অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের পনেরো সিরিয়ালের দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার লক্ষ টাকায়।
আচ্ছা, যে পাশে চার লক্ষ টাকা টাউন এক্স না, চার লক্ষ টাকায় হাইস।
জি ভাই, জোড়া গাড়ি, জোড়া গাড়ি যেটাই নেন, ডাইনেও চার লাখ, বামেও চার লাখ, চার লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার লাখ।
হ্যাঁ, আর এটা নিচা ফ্লোরের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, একশো দশ লিটারের সিএনজি করা আছে।
এটা নিচে একটু দেখা যায় আমরা, এই এবং বারো সিটের একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, দাম মাত্র চার লক্ষ টাকা, ডকুমেন্টস ফিল। আর টাউন এক্স নটাও চার লক্ষ টাকা, ডকুমেন্টস ফিল,
ডকুমেন্টস ফেল বলতে বেশি দিন ফেল না, রানিং ফেল, চাইলে যে কেউ করে নিতে পারবেন।
রানিং। আচ্ছা,
এটাও ডকুমেন্টস বেশি দিন ফেল না, রানিং ফেল, চাইলে করে নিতে পারবেন। এখনো রুট পারমিট আপডেট আছে এবং একশো দশ লিটার সিএনজি করা আছে, কালার থেকে শুরু করে সবকিছু এখনো অরিজিনালই আছে গাড়িটা।
আপডেট,
এই যে টিন বডি ভাই, হ্যাঁ এটা সিএনজি করা।
এটা তো সিএনজি করা আছে,
এই যে দেখেন, এই যে জিএল গাড়ি, অরিজিনাল গ্লাস এবং পনেরো সিরিয়ালের অরিজিনাল টয়োটা হাইস। হ্যাঁ, টাউন স্লাইটেস টাউন বলে যেটা।
এই যে দেখেন সিএনজি করা আছে কিন্তু, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া।
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই,
কত সুন্দর এই জাপানি যে রিপিটগুলো, এগুলো এখনো পর্যন্ত আছে, ওই পাশেও আছে আলহামদুলিল্লাহ। ফিজিক্যাল আসলে হয়তো বুঝতে পারবেন যে এত ফ্রেশ গাড়ি, এত বডি, অনেক হেভি একটা বডি, দাম মাত্র চার লক্ষ টাকা।
হ্যাভি বডি, হ্যাভি ভাই, হ্যাভি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এমন আছে না যে ভাই কি ব্যাপার এত কম দামে গাড়ি দেন, গাড়ি কি মায়ের খাওয়া নাকি, অ্যাক্সিডেন্ট নাকি? না ভাই, আমাদের প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো মায়ের খোলা কাটা নাই। আসবেন দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, অর্ধেক দামে একটা গাড়ি দিয়ে আগে
হ্যাঁ, আর এই যে ভাই অর্ধেক দামে একটা গাড়ি, ছয় লক্ষ টাকার গাড়ি মাত্র তিন লক্ষ টাকায়, করোনা প্রিমিও গাড়ি, all option auto,
মাত্র তিন লক্ষ। all auto কিন্তু এটা, হ্যাঁ, অল অটো, এসি কমপ্লিট, শুধুমাত্র পেপারসটা ফেল, ডকুমেন্টসটা ফেল, তাছাড়া সব কিছু কমপ্লিট আছে, বাম্পার করা আছে, রঙেরও কোনো কাজ নেই। আর এই গাড়ির দাম আমরা দিব মাত্র অনলি তিন লক্ষ টাকা।
মাত্র তিন লক্ষ টাকায়। হ্যাঁ, এরপরও সাইক্লোন অফার অনুযায়ী দামে দামে সুযোগ আছে।
সুযোগ আছে এটাতে।
জি।